তুই কত 5 টাকা কত বলছিস?
3 আর 1।
যেটা তিনের মাল ওটা 5 দেবো কিন্তু। হ্যাঁ, 5 টাকা দেবো। কেন হবে না? কেন কত বলছিস? 3 টাকাই তো যেটা আমি 5 টাকা।
বড় মালের থেকে।
আচ্ছা দেখি, বার কর, বার কর। যেটা আমি 5 টাকা দেই তোর অসুবিধে কি? 5 টাকা দিলি অসুবিধে কি? নাই 2 টাকা কম হবে তোর, তো কি হচ্ছে?
কেনা আমার 5 টাকা, 5 টাকা করে আমার প্যাকেট।
আচ্ছা, তো 3 3 করে বেচছিস?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
সমস্যা।
অবশ্যই। তার কত থাকবে সত্যি কথা বল।
কেন?
এমনি কত করে থাকছে? আর যেটা 1 টাকার মাল বার কর দেখি।
সব আছে।
এত কম দামের মাল বেচছে, তাই তো চিন্তা করছি। হ্যাঁ,
কাজ জীবন ফেলে আছে আমি পাইকারি।
পাইকারি? হ্যাঁ, একটা একলটা।
এই যে এই।
হ্যাঁ, আচ্ছা, এইটারে 2 টাকা দেবো কিন্তু।
কোনটা?
ওই একের মালটা 2 টাকা দেবো। হ্যাঁ, হ্যাঁ, হবে না?
এটা একের মাল 2। তোমাদের ইচ্ছা, আমি আর কি আর বলবো আর মুখ থেকে।
কেন?
কি বলবো আমি আর?
এই তো 1 টাকা।
তাই এইটা 2 টাকা করলে, এটা 1 টাকার তো?
3 টাকা।
3 টাকা?
হ্যাঁ।
এইটা তো 5 টাকা দেবো বলেছি। হ্যাঁ, 5 টাকা নিবি তুই? কেন? এই এটা 5 দেবো, 5 টাকা দেবো এটা।
একটা একটা?
হ্যাঁ, হবে না?
5 টাকা করে?
হ্যাঁ।
দাও।
ঠিক আছে।
হ্যাঁ, এবার যে বললি 5, এ পয়সা চুমকে গেছে।
এই শোন, তাহলে এটা কটা? আমি 10টা নেবো, কত দেবো তাই বল। 10টা নেবো।
5 টাকা করে?
না, তুই কত করে নিচ্ছিস? 3 টাকা। আর তাহলে 10টা কত হবে?
3 টাকা করে। 30 টাকা।
হ্যাঁ, আটটা নেবো, আটটা।
30, 30। মাথা আবার জেলে খাবে।
আটটা, এই এই আটটা গোল, এরা খাবে না।
যাও যাও, তুমি যাও। কোন যাও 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 যাও।
তা আটটা কত নিবি?
10টা হবে।
10টা বাদ দে, আটটা 50 টাকা দেবো, যা হবে যা।
30।
হ্যাঁ, এই আটটা গুলে নাও তো, 50 টাকা দেবো রে।
হ্যাঁ, 50 টাকা।
আটটা কত?
জেলকে খাবে এবারে। তোমার না গাড়ির একদম ভাঙবো ভাঙবো দেবে।
এই আটটা গুলেলে, গুলেলে আটটা, আটটা গুলেলে 50 টাকা দেবো কিন্তু। এক
তিনটে 3 টাকা করে পিস একটা একটা।
আমি 50 টাকা দেবো আটটা।
আটটা 50 টাকা দেবে, ভালো হবে না?
ভালো হবে না তো? তো একটু সামান্য কম হচ্ছে, সামান্য কম হচ্ছে। হ্যাঁ, কি বলছিস বল?
এই না, তুই হিসেব কর কত হচ্ছে তোর হিসেবে, হিসেব কর।
10টা।
এই 10টা বাদ দে, আমি তো আটটা নেবো।
30 টাকা দেবো, 10টা যাও।
10টা আমি নেবো না তো, আটটা।
আটটা সিন নেই, আটটা সিন নেই, রাখো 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 রাখো।
এই নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ।
10টা লাগবে না।
কেন? আর খুচরো পয়সা কিন্তু গুলে নিতে হবে।
কি খুঁজে দেবো? নোট?
খুচরো 2 টাকা 3 টাকার কয়েন।
হ্যাঁ, গুনে নেবো।
ঠিক আনছি কিন্তু।
আনো।
ঠিক আছে।
খুচরো দরকার।
হ্যাঁ।
খুচরো দরকার আমার এখন।
গুলে নিতে পারবি তো দেখি।
আরে হ্যাঁ।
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 তাহলে কত, এটা কত হলো বল? আটটা বল, আটটা কত হয়েছে বল?
লে লে, গলে যাচ্ছে।
এ খা তো, খা খা খা।
আটটা কত হয়েছে?
ও লে।
সব খা, সব খা, ওরে দে, সব দে।